আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা ফেসবুক মেসেঞ্জারে একটা গ্রুপ খুলবেন কিভাবে একদম সঠিক নিয়মে, এবং সেই গ্রুপে মেম্বার অ্যাড করবেন কিভাবে, মেম্বারকে ক্লিক করবেন কিভাবে এবং গ্রুপে ছবি সেভ করবেন কিভাবে, এ টু জেড থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা ফর এক্সাম্পল হিসেবে এখানে একটা গ্রুপ দেখতে পাচ্ছেন, তো আমরা এই গ্রুপে সবাই মিলে আড্ডা দিই। তো আপনারাও সবাই চাইলে এরকম আড্ডা দিতে পারেন গ্রুপ খুলে। তো সেই জন্য গ্রুপ খোলার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে একটা পেন অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস আর কি দেখতে পাচ্ছেন যে এখানে গ্রুপ চ্যাট, তো আর কি এখানে ক্লিক করবেন। তো তারপরে আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে তাদেরকে আগে সবাইকে এখানে দেখতে পাবেন। তো আপনি কাদেরকে নিয়ে গ্রুপটা খুলতে চাচ্ছেন তো তাদেরকে সবাইকে এখানে অ্যাড করবেন। যেমন আর কি আমি একে অ্যাড করব, তারপর এমটি মাহাদি, তারপর পিচ্চি মহারানী, তারপর আরোহী ইসলাম, তারপর ইটিস মুসা। তো আমি এদেরকে সবাইকে অ্যাড করবো। তো আর কি আমি এদের নামের পাশে এখানে টিক চিহ্ন দিয়ে তারপর এখন উপরে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর কাছে এরকম ইন্টারফেস আসার পর আপনারা আর কি গ্রুপের নাম কি দিতে চাচ্ছেন তো আর কি সেই নামটা এখানে লিখে দেবেন। যেমন গাইস আমি গ্রুপের নাম দেবো গানের আসর, তো আমি গানের আসর এখানে লিখে দিচ্ছি। তো গ্রুপের নামটা লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপ অপশন প্লাস কমিউনিটি। আজকে যেহেতু আর কি আমি গ্রুপ খোলা দেখাবো, তো আর কি এখানে গ্রুপ অটোমেটিক সেট করা থাকবে। এবং গাইস নিচে দেখতে পাচ্ছেন যে আর কি এখানে সবাইকে দেখাচ্ছে আর কি যাদেরকে আপনি গ্রুপ নিয়ে করতে চাচ্ছেন গ্রুপে, এদের মধ্যে যদি আপনি কাউকে বাদ দিতে চান তাহলে তার না উপরে দেখতে পাচ্ছেন যে আর কি এখানে ক্রস অপশন, তো আর কি এখানে ক্লিক করলে সে আর কি বাদ হয়ে যাবে। তো তারপরে গাইস উপরে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আপনাদের গ্রুপ খোলা হয়ে গেছে। তো আপনাদের গ্রুপটা একটু কাস্টমাইজ করতে হবে গাইস, যেমন গ্রুপে একটা ছবি সেভ করতে হবে, তো সেই জন্য আপনারা গ্রুপের নামের উপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর গাইস এখানে দেখবেন যে ছবি, তো কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে গাইস চুজ ফটো, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। পারমিশন চাইলে অবশ্যই অ্যালাউ করে দিবেন, আর যদি আগে থেকে পারমিশন দেওয়া থাকে তাহলে অটোমেটিক আবার আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনারা গ্যালারি থেকে একটা ছবি চুজ করবেন, অ্যারো চিহ্ন তো আর কি এখানে ক্লিক করবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর গাইস এরকম আসলে তারপর নিচে দেখতে পাচ্ছেন যে সেভ অপশন, তো আর কি এখানে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর গাইস এখানে আপডেটিং লেখার সাথে সাথে আপনাদের গ্রুপের ছবি সেভ করা হয়ে গেছে। তো আপনারা যদি এই গ্রুপে মেম্বার অ্যাড করতে চান তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড অপশন, তো এখানে ক্লিক করবেন। আপনাদের ফ্রেন্ড লিস্টে যারা যারা আছে সবাইকে আর কি এখানে শো করবে। তো যেমন গেছে আর কি এখানে মোহাম্মদ রবিউল ইসলাম, তো আর কি আমি একিউ অ্যাড করব। তারপর উপর দেখবেন যে অ্যাড অপশন, তো অ্যাড অপশনে ক্লিক করার পর সাথে সাথে আর কি সেই গ্রুপে এখানে অ্যাড হয়ে যাবে। এরকমভাবে আপনি যে কাউকে গ্রুপে অ্যাড করতে পারেন এবং গ্রুপে যে কাউকে ক্লিক মারবেন কিভাবে, তো গ্রুপের নামের উপরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর গাইস এখানে দেখবেন যে সি সেট মেম্বার্স, তো আর কি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আর কি যাকে কাকে ক্লিক মারবেন, তো আর কি আমি ইট ইস মুরসাকে ক্লিক মারবো। তো আর কি নামের উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আর কি রিমুভ ফ্রম গ্রুপ চ্যাট, তো আর কি এখানে ক্লিক করলেই সে আর কি গ্রুপ থেকে কিক হয়ে যাবে। তো গ্রুপে আর কি তারপর এখানে মেসেজ দেবেন এইভাবে, তারপর এই মেসেজটা আর কি গ্রুপে যারা যারা অ্যাড আছে তাদের সামনে আর কি এটা মেসেজ চলে যাবে। এবং গ্রুপে এখানে দেখতে পাচ্ছেন যে একটা লাইক অপশন, তো আর কি লাইক অপশন সরিয়ে আপনারা অন্য কিছুও দিতে পারেন, যেমন সেটা দেওয়ার জন্য উপরে দেখতে পাচ্ছেন যে I option, তো আর কি এখানে ক্লিক করবেন। আই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কুইক রিয়াকশন, তো আর কি এখানে এটার উপরে ক্লিক করলেই তারপর গেছে আর কি লাইকের বদলে আপনারা এখানে কি দিবেন তো সেটা এখান থেকে সেট করে দেবেন। কান্না করার ইমোজি এটা দেবো, তো এটার উপরে ক্লিক করলে এখানে সেট হয়ে যাবে। তারপরে আপনি চাইলে আর কি এখানে গ্রুপ থিম চেঞ্জ করতে পারেন, সেই জন্য আবার আই অপশনে ক্লিক করবেন। আই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আর কি থিম অপশন উপরে, এটার উপরে ক্লিক করবেন। তারপর কাছে আর কি আপনারা এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন, যেমন আমি এটা সিলেক্ট করবো। এটা সিলেক্ট করার পর এখানে দেখবেন যে সিলেক্ট অপশন, তো এখানে ক্লিক করলে কাছে আর কি ইন্টারফেস চেঞ্জ হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে গ্রুপ কীভাবে খুলতে হয় এবং গ্রুপের কিক মারবেন, তারপর অ্যাড করবেন কীভাবে, সব কিছু আমি দেখিয়ে দিয়েছি আপনাদের। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।